হে হে ভগবান শ্রীকৃষ্ণ, আপনি আপনি স্বয়ং এসেছেন আমাদের পাশে থাকার জন্যে।
আমার পরম মিত্র ভোলানাথের সব থেকে বড় ভক্তের জন্যে আমাকে তো আসতেই হতো।
ভগবান শ্রীকৃষ্ণ, আমার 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 পরিবার, এই দু ঘন্টা আমার পরিবারের জন্য খুব মূল্যবান। আমাকে আমার পরিবারকে আর আমার স্বামীকে মোহিনীর হাত থেকে বাঁচাতে হবে। আমার পাশে থাকুন আপনি ভগবান।
মনুষ্য নিজেদের সাহায্য নিজেরাই করে, আমি তো কেবল পথ প্রদর্শন করতে পারি। কার্য তো কেবল তোমার পারু। এটা তোমায় রক্ষা করবে, কিন্তু কেবল আজ রাত বারোটা অবধি। হয় শত্রুকে ভয় পেয়ে লুকিয়ে পড়ো বা তার সম্মুখীন হয় তাকে বধ করো। অন্যায়কে অবজ্ঞা করলে তা ন্যায় হয়ে যায় না। কর্ম করো, আমার দেখানো পথে চলো, নিজের ধর্ম পালন করো।
আমি বুঝতে পেরেছি ভগবান।
কোনো রকম অশুভ শক্তি এই রেখাকে পার করতে পারবে না। এবার এই রেখাটা মোহিনীর হাত থেকে আমার পরিবারকে রক্ষা করবে।
শঙ্কর, শঙ্কর,
শঙ্কর, তুমি ঠিক আছো তো?
আমরা বাইরে কি করে চলে এলাম?
এসব কি হলো?
সবাই ঠিক আছে, সবাই ঠিক আছে শঙ্কর।
আমার ছুরি, আমার ছুরিগুলো কোথায়?
দিদি, আমার মনে হচ্ছে ওই বাচ্চা ছেলেটাই এসব করেছে।
তোমার মুখটা বন্ধ রাখো রম্ভা, নইলে তোমার জিভ টেনে ছিঁড়ে ফেলবো, বুঝলে? চুপ করো। তোমাদের সবাইকে তো আমি আজকে মৃত্যুর ঘাট পর্যন্ত পৌঁছে দেবই।
দিদি,
মানুষ কবে থেকে জাদু করতে শুরু করলো?
কি হলো, এত কনফিউজ লাগছে কেন তোমাদেরকে? বিশ্বাস হচ্ছে না? না, যদি তুই নিজের সমস্ত শক্তিও প্রয়োগ করিস, তাও এই রেখাটাকে পার করে তুই ভেতরে আসতে পারবি না ডাইনি।
কে আটকাবে আমাকে? তুই আটকাবি? আজকে তোদের মধ্যে কেউ বাঁচবে না, সবার মৃত্যু ঘটবে, শুরু হবে তোকে দিয়ে।
এটা কি হচ্ছে?
দেখলে তো এবারে কেমন ফাঁসা ফাঁসলে নিজে।
বলেছিলাম আমি তোকে, সাবধান করেছিলাম তো, কিন্তু তুই তো তুই যতক্ষণ না মুখ থুবড়ে পড়ছিস ততক্ষণ তুই কারো কথা বিশ্বাস করবি না, না? কিন্তু এবার তুই আমার পরিবারের কারোর কোনো রকম কোনো ক্ষতি করতে পারবি না। মাত্র পৌনে দু ঘন্টা বাকি আছে, আর তারপর নাগমণির শক্তি পাওয়ার স্বপ্ন তোর সারা জীবনের মতো ভেঙে চুরমার হয়ে যাবে।
কিন্তু পারো এত শক্তি পেল কোথা থেকে? আর দিদি, এই রেখাগুলো কোত্থেকে এলো?
হ্যাঁ দিদি।
শ্রীকৃষ্ণ স্বয়ং এখানে আমাদের বাড়িতে আমাদের সাহায্য করতে।
হ্যাঁ শঙ্কর, যতবার অধর্ম বৃদ্ধি পায় ভগবান শ্রীকৃষ্ণ বিভিন্ন রূপ ধারণ করে স্বয়ং আসেন ভক্তদের সাহায্য করতে। আর যখন স্বয়ং শ্রীকৃষ্ণ আমাকে পথ দেখিয়েছেন, তখন আমার মনে হয় আমার সেই পথে চলা উচিত। আমাদের বাড়ির সবাইকে বলে দেওয়া উচিত যে আমরা naag nagin, আর এই সত্যিটার সাথে সাথে ওই মোহিনীকে হারানো প্রয়োজন।
হ্যাঁ পারো, কিন্তু কিন্তু আমি এই কথা কিভাবে বলতে পারি? বাবলি সাপ থেকে ভয় পায়। বাবলির এই অবস্থা একটা সাপ কামড়ানোর পরেই হয়েছে। এমনকি বাবার তো এটা মনে হয় যে মার মৃত্যুটাও একটা সাপ কামড়ানোর জন্যই হয়েছিল। আমরা naag nagin, বাবা আমাদের কোনোদিন মেনে নেবে না পারো, কোনোদিন না। আমার মনে হয় যে এখন আমাদের বাবাকে কিছুই বলা উচিত নয়।
আমি বুঝতে পারছি শঙ্কর, এই মুহূর্তে আমার কাছে আমার নাগমণি নেই, তাই এই মুহূর্তে আমার কাছে শক্তিও নেই। কিন্তু তুমি তুমি কিন্তু তোমার নাগ শক্তি পেতে পারো। আর শঙ্কর, সেই শক্তি দিয়ে তুমি মোহিনীকে খুব সহজেই হারাতে পারবে।
হুম, যদি সত্যি এটা হয় তাহলে ঠিক আছে। আমি আমার নাগ শক্তিকে জাগিয়ে তুলতে চাই, কিন্তু বাড়ির কাউকে কোনো কিছু না বলে। কিন্তু পারো, আমার নাগ শক্তি ফিরে পেতে গেলে আমায় কি করতে হবে?
ব্যাস, বাকি দু ঘন্টা ভালোভাবে কেটে গেলে নতুন বছরটা ভালো করে শুরু করা যাবে।
হ্যাঁ মা, শুধু ওই ডাইনিটা আমাদের জীবন থেকে চিরকালের জন্য দূরে চলে যাক।
তোমাদের মনে হয় যে তোমরা এই রেখাটা টেনে আমাদেরকে বাড়ির বাইরে রাখতে পারবে?
এটা গিরিধারী কাকা পাঠিয়েছেন, এর ভেতরে কিছু না কিছু নিশ্চয়ই পাবে তুমি।
তোমরা এটা বিশ্বাস করো যে এই সামান্য একটা রেখা আমাকে তোমাদের চোখের জল নেওয়া থেকে আটকাবে? কোনোভাবেই না। আমি বাড়ির বাইরে থেকেও তোমাদেরকে মেরে ফেলতে পারি, কাঁদাতে পারি। দেখতে চাও কিভাবে?
নাগ আর নাগিন কি করে নিজেদের শক্তি প্রাপ্ত করবে? নাগ নাগিনের শক্তি সেটা এই বিশ্বের সবচেয়ে শক্তিশালী। মহাদেবের অত্যন্ত প্রিয় হয় naag nagin. naag nagin একসাথে মিলে গোটা বিশ্বে পরিবর্তন আনতে পারে আর বিনাশও ঘটাতে পারে। যদি naag nagin নিজেদের শক্তি ফেরত পেতে চায়, তাহলে তাদের নিজেদের শক্তি নাগরাজ লোক থেকে কেবলমাত্র নাগরাজই দিতে পারে। যে naag nagin নাগরাজ লোকের সুরক্ষিত সুড়ঙ্গে পৌঁছতে পারবে, তারা বিশ্বের সবচেয়ে শক্তিশালী শক্তির সাথে
শক্তির সাথে সামনাসামনি হতে পারে।
শঙ্কর, নাগরাজে পৌঁছতে গেলে অনেক বড় সমস্যার সম্মুখীন হতে হবে তোমাকে।
সব মুশকিল পেরিয়ে যেতে আমি রাজি আছি পারো,
কিন্তু শঙ্কর, তোমার প্রাণের ঝুঁকি আছে সেই পথে। ওখানে তোমার সাথে ছলনা করা হবে।
যাই হয়ে যাক না কেন পারো, আমি আমার সমস্ত শক্তি নিয়ে এখানে ফিরে আসবই। তুমি শুধু এই বিষয়টা মাথায় রেখো যে কেউ যেন আমাদের এই পরিকল্পনা না জানতে পারে। মোহিনী তো একেবারেই নয়। তুমি শুধু নিজের খেয়াল রেখো আর আমাদের পরিবারেরও। না পারো না, তুমি আমার শক্তি পারো, এভাবে দুর্বল হয়ে যেও না।
তুমি শুধু নিজের খেয়াল রেখো শঙ্কর, আমি এখানে সবকিছু সামলিয়ে নেব। হুম? শঙ্কর, এক মিনিট দাঁড়াও, আমি এক্ষুনি আসছি। এটা হলো মহাদেবের চাঁদ, যেটা বিপদে তোমায় রক্ষা করবে। নিজের খেয়াল রেখো তুমি। হে মহাদেব, শঙ্করের নিজের শক্তি ফেরত পেতে তুমি সাহায্য করো। হে মহাদেব, মোহিনী যেন শঙ্কর এখানে না থাকার কথাটা জানতে না পারে।
তুমি কোথায় গেলে? এসব কি হচ্ছে?
এইবার যেই এই জ্বলন্ত গাড়িটা ঘরের মধ্যে ঢুকবে, তোমরা দৌড়তে দৌড়তে আমার কাছে আসবে নিজের থেকেই।
বাবলি, গীতা সাবধানে।
ঠাকুমা, ঠাকুমা, পিসিমা,
এবারে কি হবে আমাদের? হ্যাঁ,
পারো,
এসে গেছিস তুই? এবার বাইরে চলে আয়, নইলে তোর কারণেই তোর পুরো পরিবারের মৃত্যু ঘটবে। চলে আয়।
বইতে তো এই জায়গার কথাই লেখা ছিল, কিন্তু ভেতরে কিভাবে যাব আমি?
কিচ্ছু হবে না। আমাদের সবাইকে একসাথে মিলে এই মোহিনীর সাথে লড়াই করতে হবে, ওকে হারাতে হবে।
কি করে পারো?
আমরা করব ঠাকুমা, আমরা মোহিনীকে কোনো ক্ষতি করতে দেব না, কোনো রকম ক্ষতি করতে দেব না।
এই দরজাটা কিভাবে বন্ধ হলো? এটা আবার কি হলো?
কিন্তু শঙ্কর, ওখানে অনেক ছলনা করা হবে।
আরো কি হবে এখন? হ্যাঁ,
কি হবে?
সবাই সাহস রাখুন।
আরে
বাবলি ম্যাডাম, বাবলি ম্যাডাম, কেঁদো না তুমি। শোনো, তুমি যাই হোক না কেন, যাই হোক না কেন, তুমি কাঁদবে না। আমি বারণ করছি তো, তুমি কাঁদবে না। আমার পরিবার কাঁদবে না, কেউ কাঁদবে না।
পারো, এবার আমরা কি করব? ওই দেখো, গাড়িটা তো বাড়ির দিকেই আসছে, আর একটু সময় পরেই সবকিছু ভস্ম হয়ে যাবে।
আমার এই আঘাতের প্রত্যাঘাত নেই তোমাদের কাছে।
হে মহাদেব, হে মহাদেব, রক্ষা করো।
আরে এবার তো সব শেষ হয়ে যাবে। মৃত্যু তো দরজায় দাঁড়িয়ে, আমরা কেউ বাঁচবো না।
না কাকিমা, কিচ্ছু হবে না, কারোর কোনো ক্ষতি হবে না। এই ডাইনিটাকে আমি একদম জিততে দেব না, কোনো মূল্যেই জিততে দেব না ওকে।
পারো,
শেষমেশ বাইরে এলি তুই। দিদি, দিদি,
পারো।
দিদি, গাড়িটা তো আমাদের দিকেই আসছে।
গাড়িটাকে আটকাও।
দিদি, দিদি কিছু একটা করো দিদি। দিদি গাড়িটা আমাদের দিকে এগিয়ে আসছে। দিদি, দিদি গাড়িটাকে দাঁড় করাও।
দিদি গাড়িটাকে আটকাও। দিদি গাড়িটাকে আটকাও।
আরে বাহ বৌদি, দারুণ দারুণ।
পারো, তাড়াতাড়ি ভিতরে চলে আয় মা।
এত সহজে তো আমি তোকে ভেতরে যেতে দেব না।
আরে তাড়াতাড়ি পালিয়ে আয় পারো।
আয় মা, চলে আয়।
পারো। শঙ্কর।